মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম এই সালাম যখন দিচ্ছেন, তার শ্রুতি মধুর কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে সালামের জবাব দিয়ে দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলেন আল্লাহ। সালাম দেওয়ার পরে আদম আলাইহিস সালাম দেখার পরে, তোমার আগমন শুভ হোক। কে বলছে? তোমার আগমন শুভ হোক, এবং তার জন্য দোয়া করলেন, বরকতের জন্য বরকতের দোয়া করলেন। দোয়া করার পরে দেখতেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আদম আলাইহিস সালামের ডান দিকে পিঁপড়ার মতো রূহগুলো, এই রূহগুলো এরকম পিঁপড়ার মতো ঘুরু ঘুরু করে ঘুরছে, অসংখ্য রূহ, কোটি কোটি, বিলিয়ন ট্রিলিয়ন। আবার বাম দিকে দেখছেন পিঁপড়ার মতো ছোট ছোট রূহগুলো এরকম আশেপাশে ঘোরাঘুরি করছে। কিন্তু একটা দৃষ্টি দেখলেন হযরত আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকাচ্ছেন, সঙ্গে সঙ্গে আনন্দ উৎফুল্ল চেহারা হচ্ছে, সুন্দর চেহারা হচ্ছে। আবার যখন বাম দিকে তাকাচ্ছেন, হযরত আদম আলাইহিস সালামের চেহারাটা কালো এবং ধূসর বর্ণ হয়ে যাচ্ছে। এই দৃশ্য যখন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, তাফসীর ইবনে কাসির এবং সহিহ হাদিস এসেছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামকে যখন বললেন, ও জিবরিল, তুমি বলো দেখি এর কারণটা কি? আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকাচ্ছেন, তার চেহারাটা সুন্দর হচ্ছে, মলিন সুন্দর হচ্ছে, উজ্জ্বল হচ্ছে, কিন্তু বাম দিকে যখন তাকাচ্ছেন, তার চেহারাটা খারাপ হচ্ছে, কেন, এর কারণটা কি? জিবরিল আলাইহিস সালাম বলেন যে ডান দিকে যত রূহ দেখতেছেন, যত কালব দেখতেছেন, এই রূহগুলা সবগুলি জান্নাতি বেহেশতি। আর বাম দিকে যে রূহগুলা দেখতেছেন পিঁপড়ার মতো ঘুরে ঘুরে করে বেড়াচ্ছে, এই রূহগুলা সব হয়ে যাবে জাহান্নামী। এরপরে হযরতে জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত দেখেন আর কি খেলা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমানগুলো এরকম ভ্রমণ করাচ্ছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অবাক নয়নে এবং উনি তাকিয়ে তাকিয়ে দেখতেছেন কি একটা খেলা হচ্ছে, কি হচ্ছে, কি একটা খেলা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। এরকম যখন চলে গেলেন, যাওয়ার পরে হযরতে ইউসুফ আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম যখন চলে গেলেন দ্বিতীয় আসমানে, ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম যখন ওখানে আসেন, সালাম দিলেন, বিনিময় করলেন, দোয়া করলেন।
আবার তৃতীয় আসমানে যখন গেলেন, তখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পেলেন। সুবহানাল্লাহ। তারপর সালাম দিলেন। হাদিস শরীফে এসেছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকে এমন সৌন্দর্য দেওয়া হয়েছিল, এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছিল হযরত ইউসুফ আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ। তারপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম চতুর্থ আসমানে গেলেন, তারপর সালাম বিনিময় হলো। আবার পঞ্চম আসমানে গেলেন হযরত হারুন আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালামের ভাই। তারপরে ষষ্ঠ আসমানে গেলেন হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা করতে। তারপর সালাম বিনিময় হলো। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাক্ষাৎ করার পর চলে যাচ্ছেন, হযরত মুসা আলাইহিস সালাম ডুকরে ডুকরে কাঁদছে। এবার জিবরিলকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, জিবরিলকে বলল, ও জিবরিল, বলো তো, এই মুসা আলাইহিস সালাম এত কাঁদছে কেন? মুসা আফসোস করে দুঃখ করে বলতেছে যে আমার উম্মতের থেকে বেশি বেশি উম্মত তার কোটি কোটি গুণ উম্মত তার বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসা বলতেছে, আমার উম্মত থেকে শেষ নবীর উম্মত লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ে যাবে, এই জন্য আমি কাঁদতেছি। সেই তো হচ্ছে ভাগ্যবান। এবারে চলে যাবেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে বুরাক করে নিয়ে চলে যাচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সপ্তম আসমানে যায় দেখবেন যে আপনি আমার যে জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরে এরকম ঠেস দিয়ে, এরকম ঠেস দিয়ে উনি রয়েছে। কোথায়? সপ্তম আসমানে বাইতুল মামুরে এরকম ঠেস দিয়ে রয়েছে। যেই বাইতুল মামুর অর্থাৎ মক্কা হেরেম শরীফ থেকে উপরে বাইতুল মামুরে একবার যে ফেরেশতারা 70,000 ফেরেশতা সন্ধ্যার দিকে প্রবেশ করবে, আবার সুবহে সাদেক পর্যন্ত হওয়ার আগ পর্যন্ত চলে যাবে। যে ফেরেশতা 70,000 ফেরেশতা প্রত্যেক দিন নামাজ পড়বে, প্রত্যেক দিন ইবাদত করবে, যারা জীবনে একবার ঢুকবে আর জীবনে তারা চান্স পাবে না। সেই বাইতুল মামুরে যে আপনি আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করতেছেন? ঠেস দিয়ে আছেন। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যখন দেখা হলো, দেখা হওয়ার পর সঙ্গে সঙ্গে সালাম বিনিময় করলেন। সালাম বিনিময় করার পরে সঙ্গে সঙ্গে আবার দেখা হলো যে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়ন দিয়ে দেখলেন দুইটি দল আছে। একটি দল তাদের চেহারা হলো উজ্জ্বল হাস্যকর, আর একটি দলের চেহারা হচ্ছে মলিন চেহারা। কয়টা? কয়টা দল আছে? দুনিয়ার মধ্যেও দুইটা দল থাকবে। একটা দল কাফের মুশরিক ব্যক্তি, অন্যায় অত্যাচারিত, মদখোর, গাঁজাখোর, সবগুলো অন্যায় অত্যাচারিত থাকবে। আর একটা দল থাকবে সুন্দর দল। কিন্তু বিশ্বনবী তার যে উম্মতরা এরকমই করবে, এরকম হবে, উনি ওইখানে যায় দেখলেন দুই দল। কয় দল? দুই দল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন এই মানুষরা কারা? রসুলকে জিবরিল বলছে, হ্যাঁ, এই মানুষরা এটা হলো, জিবরিল বলছে, আপনার উম্মতের মধ্যে দুই দল, যারা ইমানের মধ্যে ভেজাল ঢুকায়, মদ ঢুকায়, জুয়া ঢুকায়, সুদ ঢুকায়, অন্যায় ঢুকায়, অত্যাচার ঢুকায়, অত্যাচারিত ঢুকায়, তাদের ইমানের দ্বারা যারা, তারা হলো মলিন চেহারার লোক। আর যাদের ইমান পাক্কা পোক্ত, একবার সোনায় সোহাগা 100% যাদের ইমান, সেই উজ্জ্বল চেহারা বিশিষ্ট এই দলটা আপনার উম্মতের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দলের মধ্যে গেলেন। যাওয়ার পরে সপ্তম আসমানের কাহিনী হচ্ছে, কত আসমান? সপ্তম আসমান আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে দে বলা হচ্ছে ইনদা সিদরাতিল মুনতাহা। বলা হচ্ছে সপ্তম আসমানের পরে ওখানে একটা গাছ আছে, বৃক্ষ আছে, সেই বৃক্ষের ফলটা হবে মটকার মতো। কিসের? আপনার মটকা দেখছেন? এখন হয়তো ছোট বাচ্চারা চিনবে না। ধানের মটকা নাই? এই মটকার মধ্যে এক একটা ফল হবে এবং ওই গাছের পাতা হবে হাতির কানের মতো বড়। কত? হাদিস শরীফে এসেছে যে উম্মতি মুহাম্মদি একটা পাতার ভিতরে সমস্ত উম্মত দাঁড়াবে, বসবে, থাকবে, তারপরে পাতার ভরবে। সুবহানাল্লাহ, এটা কার কুদরত? আল্লাহ তাআলার কুদরত। এটা আরশে মুআল্লার আগে এই গাছটা ছেয়ে যাবে, গোটা আসমান পর্যন্ত ছেয়ে যাবে। এবং বান্দারা যত নামাজ পড়বে, বদমাইশি করবে, ভালো কাজ করবে, সবগুলো ওই গাছের পাতা উপরটা ভেদ করবে না, ওখানেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সরাসরি একটা ব্যবস্থায় আল্লাহ তাআলার কাছে যায়। সুবহানাল্লাহ। এইবারে হযরতে জিবরিল আলাইহিস সালাম যখন ওই গাছটি দেখতে পাবেন, পাওয়ার পর মুনতাহা, মুনতাহা শব্দের অর্থ হচ্ছে সীমানা শেষ। জিবরিল আলাইহিস সালাম বলছেন, ও বিশ্বনবী, ও দয়াল নবী, ও মায়ার নবী, আমি আর আরশে মুআল্লা ভেদ করে আমি আর যেতে পারবো না। আর যদি আমি যাই, আমার সেই 600 খানা ডানা নূরের যে ডানাগুলো তাজাল্লি আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব তাজাল্লিগুলো পুড়ে ভস্ম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের 76 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বলছেন, মুত্তাকিনা আলা رفرف خضر وعبقري حسان، فبأي آلاء ربكما تكذبان؟ জোরে বলুন। জিবরিল বলছেন, আমি এই বিদায় নিচ্ছি, এর কারণে আর যেতে পারবো না। আপনি আল্লাহ রাব্বুল আলামিন একটি রফরফ নামক জায়গা দিয়ে দিবেন, একটা আসন। রফরফ শব্দের অর্থ হচ্ছে যে একটা আসন, স্বর্ণখচিত আসন, বাগিচা যেরকম আসন, সেই আসন দিয়ে দিবেন। সেই আসন করে সেই আরশে মুআল্লায় চলে যান। সেই জায়গায় যখন আপনি যখন একটা অপরিচিত জায়গায় যাবেন, আপনাকে একটু ভীত ভীত লাগবে, লাগবে না? কিন্তু সেই সময় দেখতেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা যেইভাবে হাঁটতেন, যেইভাবে যেতেন, সেরকম পায়ের শব্দ শুনতেছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর কোনো আর ভয় লাগলো না। এই মুসলমানরা শোনো, বেলাল তো মুয়াজ্জিন ছিলেন, উনি হাবশি ছিলেন, কারণ ধোকার ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এত বড় মর্যাদা দিয়েছেন, যেই মর্যাদা আরশে মুআল্লা তার পায়ের দাগগুলো, তার পায়ের শব্দগুলো দিয়ে দিয়েছিলেন। বেলালকে বলা হলো, বেলাল, তুমি কি আমল করতে, তোমার আরশে মুআল্লায় তোমার পায়ের শব্দ আমি দেখতে পারছিলাম। বেলাল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন অপবিত্র হতাম, পাক সাফ হয়ে ওযু করে নিয়ে সঙ্গে সঙ্গে আমি তাহিয়াতুল ওযু এবং দুই রাকাত নফল নামাজ পড়তাম, এর চেয়ে আর আমল আমার বেশি নাই। আল্লাহু আকবার। এই যখন করার সঙ্গে সঙ্গে আরশে মুআল্লায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, যাওয়ার পরে কথোপকথন হচ্ছে, হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে 50 ওয়াক্ত নামাজ দিলেন। কয় ওয়াক্ত? জোরে বলতে হবে, কয় ওয়াক্ত? সময় শেষ, আর ওয়াজ করা যাবে না। এই যে 16 বাজছে, কারণ শেষ করে দিই। আজকে আমাদের মসজিদে আলোচনা আছে এই মেরাজ সম্পর্কে। মেরাজের ঘটনা অনেক, কারণ যে একটু সময় শেষ হলে তো আপনাদের খুব সমস্যা হয়। যে মাগরিব থেকে এশা পর্যন্ত আমি থাকবো, এশার নামাজ পর থেকে আমাদের হানাইল মাদ্রাসার বক্তা সাইদুর রহমান উনি থাকবেন, মেরাজ সম্পর্কে সকলে আসবেন। আমি মাগরিব থেকে এশা পর্যন্ত, মাগরিব নামাজ পড়ে আসবো। যে 50 ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। দেওয়ার পরে কিভাবে ক্রমান্বয়ে কি হলো, আর বহুত ঘটনা আছে কোরআন থেকে, হাদিস থেকে। ইনশাআল্লাহ মাগরিব থেকে এশা পর্যন্ত আমি আলোচনা করব মেরাজ সম্পর্কে। এশার পর থেকে আবার সাইদুর রহমান উনি বক্তা, উনি আলোচনা করবেন। আপনারা সকলে আমন্ত্রিত। আর আরেকটা কথা বলেছেন যে নয়াপাড়া কোথায়, যে মিস্ত্রি আজাদ নাকি যেন নাম, উনি মারা গিয়েছেন, তার আর কি বাদ নামাজি তার দোয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। ইনশাআল্লাহ আলোচনা করা হবে মেরাজ সম্পর্কে। আপনারা মনে রাখবেন, কোথায় রাখলাম?
50 ওয়াক্ত নামাজ। আল্লাহ সব তার কুদরতের দ্বারা গল্প সব করার পরে বলছেন, হাবিব, তোমাকে আমার বিধান দিচ্ছে 50 ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। কিন্তু 50 ওয়াক্ত আস্তে আস্তে ক্রমান্বয়ে বর্তমানে কত ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আল্লাহ পাক বলছেন মুসা আলাইহিস সালামের কথোপকথন হচ্ছে যে আমার উম্মতের মাত্র মুসার উম্মতের নামাজ ছিল কয় ওয়াক্ত? আপনার বুঝেন? আপনি শেষ নবীর উম্মত, এটা দুর্বল হয়ে যাবে। আপনি কমাতে কমাতে প্রায় 50 বারের মতো 9 বার আল্লাহর কাছে গেছেন। কয়বার? 5 নং 45, 45 ওয়াক্ত কমে যাওয়ার পর এবারে বলছেন, মুসা বলছেন, যাও আবার যাও। এবার আমার রাসূল বলছে, আমার শরম পায়, লজ্জা পায়, আর আমি আর যেতে চাই না। ইলহাম হলো, ও আমার হাবিব, তুমি সমস্যা নাই, তুমি পাঁচ ওয়াক্ত যদি তোমার উম্মত নামাজ পড়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দিই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা পরে আসছেন, 4 রাকাত সুন্নাত নামাজ পড়ে ইনশাআল্লাহ।